আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে চিকেন দিয়ে একটি ভাজির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি রান্না করার জন্য বেশি উপকরণ লাগবে না, সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি রান্না করা যায়। এই রেসিপিটা আমি বেশিরভাগই আমার ছেলের জন্য আমি রান্না করি, তো ভাবলাম আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নেই। ও তরকারি খেতে তেমন একটা পছন্দ করে না, ভাজি খেতে বেশি পছন্দ করে। ওর জন্য আমি বেশিরভাগই এই রেসিপিটি রান্না করি। এই রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি কিছু চিকেনের পিস ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু আমি এখানে চিকেন ভাজি করব। আর এই ভাজিটা করার জন্য মশলাগুলো আমার খুব ভালো করে ভাজতে হবে, এর জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। প্রথমেই আমি এই তেলের মধ্যে দিয়ে দিব কিছু তেজপাতা, কিছু এলাচ আর দু একটা লং। তো এই তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নিব, আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আস্ত গরম মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে রসুন বাটা, আধা চা চামচের পরিমাণে আদা বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে এই মশলাগুলোকে কিছুক্ষণ সময় ভেজে নিব। তো এগুলো একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা। বন্ধুরা, এইভাবে আদা ও রসুন বাটাটা লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আরও কিছুক্ষণ সময় সবগুলো মশলা একসঙ্গে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ, সুন্দর ফ্লেভারের জন্য। কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ সময় এই মশলাগুলো ভেজে নিব। এই মশলাগুলো যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে হলুদ গুঁড়ো। পরিমাণ করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এই হলুদ গুঁড়ো এই মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা চিকেনগুলো।
সবগুলো কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো এই চিকেনগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলার আগুন কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা বসিয়ে রেখে দিব চুলার মধ্যে। আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে চিকেনগুলো নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, এই সম্পূর্ণ রান্নাটি কিন্তু চুলার আগুন কমিয়েই রান্না করতে হবে। চিকেনের কালারটা যখন একদম লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, এইভাবে খুবই সহজে এবং খুবই কম সময়ে অল্প মশলা দিয়ে তৈরি করে নিলাম চিকেনের মজাদার এই রেসিপিটি। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।